আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আর নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই যে এক আঙ্কেল আসছে অনেক দূর থেকে, আঙ্কেল কোথা থেকে আসছে আমরা বিস্তারিত জানবো। এই হচ্ছে হ্যান্ড ফিডিং এর দুইটা বেবি, টেম সাইজের বেবি নিয়ে গেছে। পাখি দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখি দুইটা আঙ্কেলকে কম প্রাইসে দিছি। তো কিভাবে কোথা থেকে আসছে, কিভাবে লেনদেন করছি বিস্তারিত আপনাদের আঙ্কেল থেকে শোনাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, পাখি দুইটা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তাই আমি আসছি হলো বনানী থেকে।
বনানী।
হ্যাঁ, আমার পাখি দুটো অনেক চয়েস হয়েছে।
ও
তাই আলহামদুলিল্লাহ দোয়া করেন যাতে পাখি দুটো যেন ভালোভাবে পালতে পারি।
ইনশাআল্লাহ ভালোই আঙ্কেল অবশ্যই আবার আসবে।
হ্যাঁ, অবশ্যই আসবো। তো সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসা, তাই আপনার আশা করি আপনি ভালো আরো সুন্দর সুন্দর পাখি আনবেন, আমরা আপনার থেকে নিতে পারবো। ঠিক আছে।
সো ভিউয়ার্স, আঙ্কেল অনেক দূর থেকে আসছে, বনানী থেকে। তো যাই হোক, আপনারাও চাইলে বাংলাদেশের যে যে কোনো প্রান্ত থেকে আঙ্কেলের মতো এসে নিয়ে যেতে পারবেন। যদি আইসা নেন 1 টাকা অগ্রিম দিতে হবে না, আইসা দেখে শুনে নিতে পারবেন। আর যদি বলেন ডেলিভারি করে দিতে হবে, তাহলে আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, যখন পাখি পাঠাবো তখন সম্পূর্ণ টাকা দিতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।